আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। যে যেখান থেকে আমাকে দেখছো এবং শুনছো সবাইকে স্বাগত জানাচ্ছি ফারুক ক্লাসরুম ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের সাথে আলোচনা করব তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের প্রথম পাঠ অর্থাৎ সংখ্যা পদ্ধতি থেকে চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল তার সমাধান নিয়ে। চলো আমরা চট্টগ্রাম বোর্ড 2024 সালে যে অঙ্কটি এসেছিল এটা দেখে আসি এবং সমাধান করে আসি। এই যে আমাদের 24 সালে চট্টগ্রাম বোর্ডে আমাদের তৃতীয় অধ্যায় থেকে অঙ্কটি এসেছিল, ক্রিকেট টুর্নামেন্টের প্রথম 3 ম্যাচে ক দলের ফারহান, ওহিদ ও নাফিজের গড় রান যথাক্রমে 4D.3C16 1278, অর্থাৎ এটা হচ্ছে আমাদের হেক্সাডেসিমাল, এটা হচ্ছে আমাদের অক্টাল, আরেকটা আছে আমাদের বাইনারিতে। অর্থাৎ যেহেতু এখানে বলেছে যথাক্রমে, এর মানে হচ্ছে এখানে দেখো, এখানে হচ্ছে আমাদের ফারহান, ওহিদ ও নাফিজের গড় রান যথাক্রমে, মানে প্রথম যে নাম এটা হচ্ছে প্রথমের, দ্বিতীয়টা হচ্ছে দ্বিতীয়, তৃতীয় জনেরটা হচ্ছে এই যে এটা, ঠিক আছে। প্রথম ফারহানেরটা হচ্ছে হেক্সাডেসিমাল, ওহিদেরটা হচ্ছে অক্টাল, নাফিজেরটা হচ্ছে কি বাইনারি। ক নাম্বারে তোমার কাছে কি চেয়েছিল? এই যে ক নাম্বারে চেয়েছিল ইউনিকোড কি, খ নাম্বারে চেয়েছিল 7-এর পরবর্তী সংখ্যাটি 10, এটা ব্যাখ্যা করো। গ নাম্বার চেয়েছিল ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। প্রচলিত সংখ্যা পদ্ধতি মানে হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো। ঘ নাম্বার চেয়েছিল ওহিদ ও নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা কি সম্ভব, বিশ্লেষণ করো। এই যে ওহিদ ও নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয়, এই যে পার্থক্য যদি যোগের মাধ্যমে নির্ণয় চাই তাহলে আমরা কি বুঝবো, এটা হচ্ছে 2 এর পরিপূরক, ঠিক আছে। এখন চলো আমরা ক নাম্বারের সমাধানটি করে আসি। ইউনিকোড কাকে বলে তোমরা একটু নোট করে নাও, আমি বলছি। ইউনিকোড হচ্ছে পৃথিবীর প্রায় সব ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বয় করার একটি কোড। আমি আবারও বলছি, ইউনিকোড হচ্ছে পৃথিবীর প্রায় সব ভাষার লেখালেখিকে একটি মাত্র পদ্ধতিতে সমন্বয় অর্থাৎ একত্র করার একটি কোড। খ নম্বরে বলেছে 7-এর পরবর্তী সংখ্যাটি 10, এটা ব্যাখ্যা করো। এটা তুমি লিখতে গেলে লিখবা দশমিক সংখ্যা পদ্ধতিতে 7-এর পরবর্তী সংখ্যাটি হচ্ছে আমাদের 8, আর অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7-এর পরবর্তী সংখ্যাটি আমাদের 10, কারণ অক্টাল সংখ্যা পদ্ধতিতে 0, 1, 2, 3, 4, 5, 6, 7, এই সর্বমোট 8টি অঙ্ক ব্যবহার করা হয়। এখানে আমাদের অক্টাল সংখ্যা পদ্ধতিতে সর্বোচ্চ অঙ্ক হচ্ছে 7, যেহেতু আমাদের 8 এবং 9 অক্টাল সংখ্যা পদ্ধতিতে নেই, এজন্য আমাদের কি করতে হবে, 7-এর পরবর্তীটি হচ্ছে আমাদের 10। এটা তোমরা কিভাবে লিখবা আমি একটু লিখে দেখাচ্ছি। এই যে আমাদের দশমিক সংখ্যা পদ্ধতিতে 7-এর পরবর্তী সংখ্যাটি অর্থাৎ 7 প্লাস 1 সমান সমান হচ্ছে 8। আবার অক্টাল সংখ্যা পদ্ধতিতে 7-এর পরবর্তী সংখ্যা অর্থাৎ 7 প্লাস 1 সমান সমান হচ্ছে 10, কারণ 0, 1, 2, 3, 4, 5, 6, 7 এই মোট 8টি অঙ্ক অক্টাল সংখ্যা পদ্ধতিতে ব্যবহৃত হয়ে থাকে। যেহেতু 7 হচ্ছে সর্বোচ্চ অঙ্ক, তাই 7-এর পরবর্তী মান আমাদের অক্টাল পদ্ধতিতে হবে কত? 10। এটা তোমরা খ নাম্বারে লিখে দিবা। এখন গ নাম্বারে আমাদের কি চেয়েছে, এই যে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করো, মানে হচ্ছে দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করার কথা বলা হয়েছে। এখন ফারহানের গড় রান আমাদের কোনটা? এই যে ফারহান যেহেতু প্রথম, এই জন্য ফারহান হচ্ছে এই যে আমাদের 4D.3C 16, এর মানে হচ্ছে অক্টালে আছে, অক্টালকে আমাদের দশমিকে কনভার্ট করার কথা বলা হয়েছে। চলো আমরা গ নাম্বারের সমাধানটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই যে আমাদের গ নাম্বারে ফারহানের গড় রানকে প্রচলিত সংখ্যা পদ্ধতিতে অর্থাৎ দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করা হলো। এখন ফারহানের গড় রান হচ্ছে আমাদের 4D.3C 16। এটাকে আমাদের কোথায় প্রকাশ করতে হবে? এই যে প্রচলিত সংখ্যা মানে হচ্ছে দশমিকে কনভার্ট করতে হবে। তাহলে আমরা লিখতে পারি 4D.3C 16। এটাকে আমরা কোথায় নিব? এটাকে আমরা দশমিক সংখ্যা পদ্ধতিতে প্রকাশ করব। আমরা জানি হেক্সাডেসিমেল থেকে দশমিকে নিতে গেলে নিয়মটা কি, আশা করি তোমরা জানো। যার যার উপাদানের সাথে তার বেসের কি দিতে হবে? গুণ দিতে হবে, ঠিক আছে? তাহলে আমরা কি লিখতে পারি? প্রথম 4 ইন্টু এই যে আমাদের বেস 16, 4 ইন্টু 16 প্লাস তারপরে লিখবা কি ডি ইন্টু কি 16। আমরা জানি পূর্ণ সংখ্যার যেটা শেষ মান, এই যে দেখো 4D সর্বশেষ মান আমাদের কত? ডি, ঠিক আছে? এখন আমাদের ডি এর সাথে যে বেসটা গুণাকারে আছে তার উপরে আমাদের কি দিতে হবে? 0 দিতে হবে। এদিকে আমাদের কি হবে? 1 হবে। তারপরে প্লাস দাও, তারপরে হচ্ছে 3, তুমি দাও 3 ইন্টু 16। যেহেতু এটা দশমিকের পরে, ঠিক আছে, যেহেতু এটা দশমিকের পরে এই জন্য আমাদের কি দিতে হবে পাওয়ারের উপরে? যেহেতু আমার এটা দশমিকের পরে এই জন্য আমাদের বেসের উপরে কি দিতে হবে? মাইনাসের 1 দিতে হবে, ঠিক আছে? দশমিকের পরে কি মাইনাসের 1 প্লাস তারপরে হচ্ছে সি ইন্টু আবারও 16। যেহেতু এটা দশমিকের পরে দ্বিতীয় সংখ্যা এই জন্য বেসের উপরে আমাদের মাইনাসের 2 দিতে হবে। আমি আবারও বলছি, হেক্সাডেসিমেল থেকে দশমিকে, অক্টাল থেকে দশমিকে, বাইনারি থেকে দশমিকে, তুমি যার থেকে দশমিকে নেও না কেন, যার যার উপাদানের সাথে তার বেসের গুণ দিতে হবে। ধরো এই যে হেক্সাডেসিমেলের বেস আমাদের 16, এখন 4 ইন্টু 16 প্লাস ডি ইন্টু 16। এখন আমাদের কথা হচ্ছে এখানে যদি ভগ্নাংশ এবং পূর্ণ সংখ্যা দুইটি থাকে, তাহলে পূর্ণ সংখ্যার যেটা শেষ মান অর্থাৎ ডি, ডি এর সাথে যে বেসটা থাকবে তার উপরে 0 দিতে হবে। তারপরে এই যে বাম দিকে আস্তে আস্তে 1 2 3 এরকম বাড়বে। তার পরবর্তীতে দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে, অর্থাৎ ধরো এখানে দশমিকের পরে 3 আছে, 3 ইন্টু 16, যেহেতু দশমিকের পরের মান এই জন্য মাইনাসের 1 প্লাস তারপরে সি ইন্টু 16, যেহেতু এটা মাইনাস, যেহেতু এটা দশমিকের দ্বিতীয় মান এজন্য মাইনাসের 2, এভাবে চলতে থাকবে। আরো থাকলে আরো 3, মাইনাসের 3, মাইনাসের 4, এভাবে যেত। এখন আমরা এটার সমাধান করি। এই যে 4 ইন্টু 16-র উপরে পাওয়ার 1 থাকা মানে হচ্ছে 16 প্লাস, এখন ডি এর মান আমাদের কত একটু খেয়াল করো, A B C D, A এর মান হচ্ছে আমাদের 10, বি এর মান হচ্ছে আমাদের 11, সি এর মান হচ্ছে আমাদের 12, ডি এর মান হচ্ছে আমাদের 13, ঠিক আছে। এখন আসো, যেহেতু এখানে ডি এর মান চেয়েছে, ডি এর দশমিক মান আমাদের কত, এই যে 13, ঠিক আছে। তাহলে এখানে তুমি লিখতে পারো 13 ইন্টু, কারো উপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে আনসারটি আমাদের কত হয় জানো? তাহলে আনসার হবে 1। সর্বদা মনে রাখবা, কারো উপরে পাওয়ার যদি 0 থাকে তাহলে আনসার হচ্ছে 1 প্লাস এখানে 3 ইন্টু এই যে 16-র উপরে মাইনাস 1 মানে হচ্ছে ইনভার্স 1, ইনভার্সের জন্য তুমি কি দিবা? 1 দিবা। এখন ইনভার্সটা উঠে গেল, এখন মাইনাসটা উঠে গেল, ঠিক আছে। এখন 16-র উপরে 1 আছে মানে 16 কে 16 প্লাস, তারপরে আসো সি, আবারও সি এলো, সি এর দশমিক মান আমাদের কত, এই যে 12, তাহলে এখানে তুমি দিবা 12 ইন্টু, এখন এই যে মাইনাসের জন্য তুমি কি দিবা? 1 বাই 1 বাই, তারপরে তুমি কি দিবা, তারপরে হচ্ছে এই যে মাইনাসটা উঠে গেল, 16-র উপরে স্কোয়ার আছে মানে হচ্ছে 16 দুইবার গুণ, ঠিক আছে, 16 গুণ 16 মানে হচ্ছে 256, ঠিক আছে, 256। এখন আসো 4 16 আমাদের কত, 64 প্লাস 13 কে 13 প্লাস এই 3 একের সাথে গুণ হবে, ঠিক আছে, 3 ওকে 3, নিচে হচ্ছে তোমার 16 প্লাস এই 12 উপরের একের সাথে গুণ হবে, তাহলে 12 কে 12, নিচে হচ্ছে তোমার 256। তারপরে আসো আর 13 যোগ করলে আমাদের কত হয়, 77 হয়, ঠিক আছে, কত হয়, 77 হয়। তারপরে আসো 3 কে, যে উপরে 3 কে তুমি 16 দ্বারা ভাগ করবা, অর্থাৎ 3 বিভাগ হচ্ছে 16, আনসার আমাদের কত হয় 0.187 প্লাস 12 কে তুমি 256 দ্বারা ভাগ দিলে আনসার কত হয় 0.0468। এখন তুমি সবগুলো ক্যালকুলেটরে যোগ করো, তাহলে তোমার আনসার আসলো 77.23, 77.23 4, এটাই আমাদের দশমিকে রূপান্তর হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন চলো গ নাম্বার আমাদের কি চেয়েছে, ওহিদ ও নাফিসের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে কি নির্ণয় করা সম্ভব? তুমি গ নাম্বার দিয়ে ফার্স্টেই লিখবা, যেহেতু তোমাকে প্রশ্ন করা হয়েছে সম্ভব কিনা, এই জন্য তুমি ফার্স্টেই লিখবা, গ নাম্বার দিয়ে ফার্স্টে শুরু করবা। হ্যাঁ, ওহিদ ও নাফিজের গড় রানের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা সম্ভব। তারপরে তুমি কি করবা, এই যে ওহিদের নাম্বারটা আর হচ্ছে নাফিজের নাম্বারটা তুমি লিখবা, ঠিক আছে? পরবর্তীতে চলো আমরা অঙ্কটি দেখে আসি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখানে লিখলাম ওহিদের গড় রান 127 8, এর মানে অক্টাল, এবং নাফিজের গড় রান 1010001 2, এর মানে হচ্ছে বাইনারি। এই দুইটা সংখ্যাকে আমরা বাইনারিতে কনভার্ট করব, যেহেতু এখানে একটা বাইনারি আছে তাহলে আর কনভার্ট করতে হবে না, এখন শুধু অক্টালের মানটাকে তুমি কনভার্ট করবা তাহলেই হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আরেকটি কথা বলে রাখি তোমাদের কাছে, এখন তোমরা চাইলে এই দুইটা দিয়েও বা পরিপূরক করে নিতে পারবা। আমরা দশমিক সংখ্যায় যদি কনভার্ট করে নেই একটু সহজে রাফের মাধ্যমে, তাহলে আমাদের কোনটা ছোট কোনটা বড় লিখতে আমাদের সহজ হয়। এজন্য আমি এটা শর্টকাট টেকনিকে কিভাবে দশমিকে আমরা রূপান্তর করব একদম শর্টকাট, মাত্র 5 সেকেন্ড সময় লাগবে, তুমি রাফের মাধ্যমে এটা সমাধানটি করে নিবা। চলো আমরা আগে দেখে নেই। এই যে আমাদের এখানে এই মানটা আছে, ঠিক আছে, এই যে নাফিজের একটি বাইনারি মান দেওয়া আছে, ধরো খাতার একটি সাইডে তুমি লিখলা রাফ, এই লেখাটা লিখে তুমি কি করবা, এই যে 1010001 এটা লিখলা, ঠিক আছে। উপরে কি লিখবা, উপরে 1, তারপরে হচ্ছে 2, তারপরে হচ্ছে 4, তারপরে হচ্ছে 8, তারপরে হচ্ছে 16, ঠিক আছে। তারপরে কি করবা, এই যে 32, তারপরে হচ্ছে এই যে 64, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের দ্বিগুণ করে বাড়বে, 1 এর দ্বিগুণ 2, 2 এর দ্বিগুণ 4, 4 এর দ্বিগুণ 8, 8 এর দ্বিগুণ 16, 16-র দ্বিগুণ কত 32, 32-এর দ্বিগুণ 64। আরো যদি থাকতো তাহলে আরো লিখতা। এখন আরেকটা জিনিস তোমরা জানো অবশ্যই, আমার ক্লাস যারা রেগুলার করো তারা জানো, আমরা যেটা শূন্য এটা আমাদের গণনার মধ্যে আসে না, তাহলে এই যে 2 শূন্য তাহলে এটা বাদ, 4-এর নিচে শূন্য আছে বাদ, 8-এর নিচে শূন্য আছে বাদ, 32-এর নিচে শূন্য আছে বাদ, তাহলে টিকলো কত, এই যে 64 আর হচ্ছে 16, তাহলে আমাদের আনসারটি কত দাঁড়ালো 80 আর হচ্ছে 1, এই যে 1, তাহলে 81, ঠিক আছে। তাহলে এটার মান দশমিক মান কত দাঁড়ালো, এই যে 81 10 দাঁড়ালো, ঠিক আছে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, একদম খাতার একটি পাশে অথবা সর্বশেষ যে পেজটা আছে এটার মধ্যে তুমি রাফ দিয়ে লিখে তুমি এই নোটটা করে নিতে পারো। প্রথম বাইনারি মানটা তুমি লিখবা, ঠিক আছে। লেখার পরে তুমি কি করবা, উপরে 1 2 4 8 16 32 64 বসাবা, তারপরে যার সোজাসুজি 0 আছে এটা বাদ যাবে, ঠিক আছে। এই যে এখানে 0 বাদ, এখানে 0 বাদ, এখানে 0 বাদ, এখানে 0 বাদ, তাহলে টিকলো কত, এই যে 1 টিকলো, 16 টিকলো আর 64 টিকলো। এই তিনটা যোগ করে আমরা দশমিকে পেয়েছি কত, 81, ঠিক আছে। তারপরে এখন আসো ওহিদের যে গড় রান, এটাকে আমরা বাইনারিতে কনভার্ট করে দেখে আসি।
আমরা এই যে অক্টাল থেকে বাইনারিতে কনভার্ট করলে আমরা কিভাবে করব? অক্টালের কোড হচ্ছে আমাদের 3, ঠিক আছে, তিনটি। এখন 3 বিট করে আমাদের কেটে কেটে আমাদের বাইনারিতে রূপান্তর করতে হবে। 1 2 7, এই যে আমাদের কোডটি হচ্ছে 1 2 4, এগুলো তুমি রাফের মধ্যে লিখবা। এখন তুমি 7 এর বাইনারি মান বানাতে চাচ্ছ, এই তিনটা সংখ্যাকে যোগ বিয়োগ করে তোমার 7 বানাতে হবে। ধরো 4 2 1, তিনটাই যোগ করলে আমাদের কি হয়? 7 হয়। তাহলে আমরা গণায় তিনটাই নিয়েছি, এজন্য তিনটাই 1। তাহলে 7 এর বাইনারি মান হচ্ছে 1 1 1। এখন তুমি 2 এর বাইনারি মান ব্যবহার করবা। 2 এর বাইনারি মানটি আমাদের কত একটু খেয়াল করো, এই যে 2 তো এখানেই আছে, এই যে আমরা 2 এর উপরে আমরা গণায় নিলাম 2, আর কেউ দরকার নেই, এই জন্য যারা দরকার নেই তারা কি 0, তার মানে দাঁড়ালো 0 1 0, এটা হচ্ছে 2 এর বাইনারি মান। এখন 1 এর বাইনারি তো 1, এই যে 1 বাইনারি শুধু 1 টিকলো আর বাকিগুলো 0, তাহলে এই যে 0 0 1, এটা হচ্ছে আমাদের কি, এটা হচ্ছে আমাদের বাইনারি মান। তাহলে তুমি এখানে লিখতে পারো, এই যে এই জায়গায় তুমি লিখতে পারো কি, যেহেতু সামনে 0 আছে, সামনে জিরোর দরকার নেই, তুমি এই 1 থেকে শুরু করবা, 1, তারপরে হচ্ছে 0, তারপরে 1 0, তারপরে 1 1 1, তুমি 2 দিয়ে নিলা, এটাই বাইনারি মান। সুপ্রিয় শিক্ষার্থীরা, এখন এই যে বাইনারি মানটা আছে, এই বাইনারি মানটাকে তুমি কি করবা, আবার দশমিকে একটি রাফের মাধ্যমে দেখে আসবা দশমিকের এই যে এই বাইনারি মানটার দশমিক মান কত, ঠিক আছে? একটু শর্টকাটে হয়তোবা 1 মিনিট তোমাদের অপচয় হবে, তাও তোমরা দশমিকে কনভার্ট করে নিবা, তাহলে তোমাদের বুঝতে অনেক সহজ হবে। যে পেজটার মধ্যে তুমি রাফ করেছিলা এই জায়গার মধ্যে তুমি কি লিখবা, এই যে 1 0 1 0 1 1 1 এটা লিখবা। আমরা জানি সর্বশেষ হচ্ছে 1, তারপরে 2, তারপরে 4, তারপরে 8, তারপরে কি দিতে হয় 16, তারপরে 16, 16-র পরে হচ্ছে আমাদের 32, তারপরে হচ্ছে আমাদের 64। এখন দেখো এই যে 32-এর সোজাসুজি 0 আছে বাদ, এখন 8-এর সোজাসুজি আমাদের কি আছে 0 আছে বাদ, এখন আমাদের 64 আর 16 টিকলো, 64 আর 16 হচ্ছে আমাদের 80, 80 আর 4 আমাদের কত 84, আর 2 আমাদের কত 86, আর 1 87, ঠিক আছে? আমি আবারও বলছি যে 0 সে বাদ। এখন দেখো এই যে 84 আর 16 আমাদের কত হলো 80, আর 4 কত 84 আর 2 কত 86, আর 1 87, তাহলে এখানে তুমি লিখতে পারো 87 10, ঠিক আছে? সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের একটা মিনিট অপচয় হতে পারে, তোমরা দশমিকটা বের করে নিলা। এখন একটু খেয়াল করো, এখন একটু খেয়াল করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের যে কাজ ছিল, আমাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে দুটিকে বাইনারিতে প্রকাশ করা, তারপরে আমরা কোনটা ছোট কোনটা বড় এটা নিয়ে কাজ করব। যেহেতু আমরা এই যে একটু সময় অপচয় করে আমরা কিন্তু বের করে নিয়েছি, এই যে নাফিজের যে গড় রান তা ছিল 81 10, আর এই যে ওহিদের যে গড় রান তা ছিল 87 10, ঠিক আছে? তাহলে কোনটা ছোট কোনটা বড়? আমাদের ছোট হচ্ছে 81। আমরা বুঝতে পারলাম 87 আর 81-র মধ্যে ছোট হচ্ছে 81। তাহলে যা ছোট তাকে আমাদের দুইয়ের পরিপূরক করতে হবে। তার আগে আমাদের 8 বিট রেজিস্টার করে নিতে হবে। এই যে দেখো, এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে। আমরা পরিপূরক করতে গেলে 8 বিট রেজিস্টার ব্যবহার করি। এখন তুমি কি লিখবা এখানে? 8 বিট রেজিস্টার ব্যবহার করে পাই। এখানে তুমি লিখতে পারো 8 বিট রেজিস্টার ব্যবহার করে পাই। এই যে 87 10, 87 10 এর বাইনারি মানটা কত ছিল? এই যে 1 0 1 0 1 1 1। যেহেতু এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, এই জন্য সামনে দেয় একটা শূন্য দিয়ে তুমি আটটা বানাবা। যেহেতু পূর্ণ সংখ্যার আগের শূন্যের দাম নেই। তারপরে পরে আরেকটি মান ছিল 81 10, এটা এখানেও ছয় সাতটা ছিল, 1 0 1 0 0 0 1। এখানে কয়টা হলো? এখানে তোমার সাতটা হলো, এই জন্য সামনে দা একটা শূন্য দিয়ে দিবা। এখন তোমাদের কাজ হচ্ছে এই যে 8 বিট রেজিস্টার করার পর তোমার কাজ হচ্ছে কি জানো? তোমার কাজটি হচ্ছে দুইয়ের পরিপূরক করা। কাকে দুইয়ের পরিপূরক করবা? যে মানটা ছোট তাকে তুমি দুইয়ের পরিপূরক করবা, অর্থাৎ হচ্ছে নেগেটিভ মান বানাবা, মাইনাসের মানটা বানাবা। এখন দেখো 87 81-র মধ্যে 81টা ছোট, এই জন্য 81কে দুইয়ের পরিপূরক করে পাই। এটা লেখো, এই যে 81 10কে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই, ব্যবহার করে তুমি লিখলা 81 10কে দুইয়ের পরিপূরক পদ্ধতি ব্যবহার করে পাই। তারপরে তুমি এখানে লিখতে পারো এই যে 81 10 এর বাইনারি মানটা ছিল 0 1 0 1 0 0 0 1। এটা লেখার পরে তোমার ফার্স্ট কাজ হচ্ছে এটাকে উল্টিয়ে দেওয়া, অর্থাৎ 0 থাকলে 1 হবে, 1 থাকলে কি হবে? 0 হবে। এর মানে হচ্ছে এটা হচ্ছে একের পরিপূরক করবা। এই যে 0 আছে তুমি 1 বানাবা, তারপরে 1 আছে 0 বানাবা, এখানে কি আছে? 0 আছে 1 বানাবা, 1 আছে 0 বানাবা, 0 আছে 1 বানাবা, 0 আছে 1 বানাবা, 0 আছে 1 বানাবা, 1 আছে 0 বানাবা, ঠিক আছে? 1 আছে কি বানাবা? 0 বানাবা। এটাকে বলা হয় হচ্ছে একের পরিপূরক, এটাকে বলা হয় একের পরিপূরক। এই যে এটাকে বলা হয় একের পরিপূরক। একের পরিপূরকের সাথে তুমি যখন 1 যোগ করবা, ঠিক আছে, এই যে একের পরিপূরক যেটা তুমি বের করলা, এটার সাথে তুমি 1 যোগ করলে তোমার কি বের হবে? দুইয়ের পরিপূরক বের হবে। এখন যোগ করো, 0 আর একে যোগ করলে হচ্ছে তোমার 1, আর কোনো হাতে নেই, যা আছে তুমি বসিয়ে দাও। এই যে 1, তারপরে এই যে 1, এই যে 1, 0 1 0 1, এই যে মানটা বের হলো এটাকে বলা হয় হচ্ছে তোমার দুইয়ের পরিপূরক, ঠিক আছে? এটাকে বলা হয় কি? দুইয়ের পরিপূরক। আর এই যে মানটা বের হলো 81, 81 আমাদের পজিটিভ ছিল, এখন আমরা 81 আমাদের নেগেটিভ বের হলো, মানে ঋণাত্মক বের হলো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা দুইয়ের পরিপূরক করলাম। এখন এই যে ওহিদ ও নাফিজের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করে দেখে আসি। অর্থাৎ এই যে আমাদের পজিটিভ মান ছিল 87 এবং মাইনাসের হলো 81, এই দুইটা যোগ করলে আমাদের পার্থক্য বের হয়ে যাবে। কারণ হচ্ছে দেখো 87 হচ্ছে পজিটিভ, 81 হচ্ছে নেগেটিভ। এখন তুমি যতই যোগ করো না কেন এটা কিন্তু মাইনাসেরই কাজ হবে, ঠিক আছে? প্লাসে মাইনাসে কি হবে? মাইনাস হবে। অর্থাৎ এটার মাধ্যমে আমাদের কি হবে? যোগের মাধ্যমে পার্থক্য নির্ণয় হবে। চলো আমরা যোগ করে দেখে আসি। 87 10, এটার মানটা ছিল কত? এই যে 0 1 0 1 0 1 1 1। তারপরে আমাদের মাইনাসের এই যে 81 10, এটার মানটা আমাদের কত বের হচ্ছে? এই যে 1 0 1 1 0 1 0 1, তারপরে হচ্ছে তিনটা 1। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা, এটাকে তুমি কি করবা? যোগ করবা। এখন যোগের সূত্রগুলো কি ছিল মনে আছে? এই যে যোগের সূত্রটি এরকম ছিল, 1 প্লাস 1 সমান সমান হচ্ছে তোমার 0 এবং হাতে থাকবে কত? 1। আর হচ্ছে তোমার 1 প্লাস 1 প্লাস 1, অর্থাৎ তিনটা ওয়ানে হচ্ছে 1, হাতে থাকবে কত? 1। আর হচ্ছে 1 প্লাস 0 সমান সমান হচ্ছে 1, এখানে কোনো হাতে নেই। এই যে 1 প্লাস 0 সমান সমান 1 ছিল, দুইটা একে যোগ করলে হচ্ছে 0, হাতে ছিল 1, তিনটা একে যোগ করলে হচ্ছে 1, হাতেও থাকবে কত? 1। এখন আসো, এই যে ওয়ানে ওয়ানে, অর্থাৎ এখানে দুইটা 1 না, এই যে এখানেও দুইটা ওয়ানে 0, হাতে 1, তাহলে ওয়ানে ওয়ানে হচ্ছে 0, হাতে আছে 1। এই যে এখানে হাতেটা মনে মনে আমি লিখলাম, আগেরই ছিল দুইটা, হাতে একটা আসলো, তাহলে তিনটা হলো না? এই যে তিনটা একে হচ্ছে 1, হাতেও থাকবে 1, তাহলে তিনটা একে যোগ করে তুমি 1 পেলা, আবার তুমি হাতে মনে মনে এখানে 1 আনো, তাহলে আগেরই ছিল দুইটা 1, এখন হাতে একটা আসলো, তাহলে এখানেও তিনটা একে কত হলো? এই যে 1 হলো। তারপরে এই যে হাতে আরো তো হাতে আছে 1, এই হাতেটা তুমি মনে মনে এখানে দিলা। এখন দেখো 0 তো বাদই, ওয়ানে ওয়ানে আবার দুইটা 1 হলো, দুইটা ওয়ানে হচ্ছে 0, হাতে আছে 1, আবার মনে মনে 1 আসলো, এই যে দুইটা ওয়ানে আবারও 0 হয়, আবারও মনে মনে হাতে 1 আছে, এজন্য হচ্ছে 1 একে 0, আবারও 1 আছে, 1 একে আবারও 0, আবার 1 আছে, ঠিক আছে, 1 একে হচ্ছে 0, হাতে আছে 1, ঠিক আছে। আমি এই যে তোমাদের যোগটা আমি আবারও তোমাদেরকে বোঝাচ্ছি, একে একে যোগ করলে হচ্ছে 0, হাতে আছে 1, ঠিক আছে। তাহলে আগের দুইটা ছিল, আবার নতুন এক হাতে আসলো, তিনটা এক, তিনটা একে হচ্ছে 1, আবারও 1 আসলো হাতে। এখন আগের দুইটা ছিল, নতুন করে আবার একটা আসলো হাতে, তাহলে আবার 1 হলো, আবার হাতে আছে 1, আগের একটা 1 ছিল, এখন নতুন হাতে 1 আসলো, তাহলে দুইটা 1 হলো, দুইটা 1 হচ্ছে 0, আবারও 1 আসলো। দেখো শূন্যের তো কোনো ভ্যালু নেই, তাহলে আগেরই ছিল একটা, আবার হাতে এক আসলো, তাহলে দুইটা একে শূন্য, আবারও এক, তাহলে আগেরই ছিল একটা, আবার এক আসলো হাতে, তাহলে এক এক হচ্ছে আবারও শূন্য, ঠিক আছে, আবারও এক আসলো, তাহলে এই যে জিরো, তাহলে উপরে এক, আগেরই ছিল এক, এক এক হচ্ছে শূন্য, আবারও এক, আবার এক এক হচ্ছে শূন্য, যেহেতু আর কোনো বিট নেই, এখানে একের এক বসে গেল। এখন এই যে 87 থেকে আমাদের 81 বিয়োগ করলে আমাদের আনসার হয় 6 10, ঠিক আছে? 87 থেকে 81 বাদ দিলে আমাদের কত থাকে? 6 থাকে। এখন দেখো সুপ্রিয় শিক্ষার্থীরা, যেহেতু আমরা 8 বিটে অঙ্ক করেছিলাম, 8 নাম্বার ঘরটাকে বলা হয় চিহ্ন বিট, 8 নাম্বার ঘরটাকে বলা হয় চিহ্ন বিট, এবং এই যে অতিরিক্ত 9 নাম্বার বিট, এটাকে বলা হয় ক্যারি বিট। এটাকে কি বলা হয়? Carry bit. আর 8 নাম্বার ঘরটাকে বলা হয় চিহ্ন বিট। এখন তুমি লিখতে পারো এখানে ক্যারি বিট বিবেচনা করা হয় না, ক্যারি বিট বিবেচনা করা হয় না, যেহেতু চিহ্ন বিট শূন্য, যেহেতু চিহ্ন বিট শূন্য, সেহেতু ফলাফল ধনাত্মক, সেহেতু ফলাফল ধনাত্মক, ঠিক আছে? এখন তুমি লিখতে পারো ওহিদ ও নাফিজের গড় রানের পার্থক্য। এই যে আমাদের আনসারটা হবে চিহ্ন বিট থেকে, যেহেতু চিহ্ন বিট থেকে শূন্য দিয়ে শুরু হলো, তাহলে শূন্য তো আর সামনে লিখে লাভ নাই, ঠিক আছে? এখন তুমি লিখতে পারো এই যে 110, 1102, বা তুমি এটাও লিখতে পারো, দশমিকও লিখে দিতে পারো 6 10। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এতক্ষণ তোমরা আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা। ইনশাল্লাহ আমি তোমাদের আইসিটির বইকে জয় করিয়ে দিব। তোমরা রেগুলার আমার নিত্য নতুন ভিডিওগুলো দেখতে থাকবা। ইনশাল্লাহ আমি আশা করতে পারি আইসিটিতে তোমরা A+ পাবা। আর যাবতীয় ধরনের হেল্প আমি তোমাদেরকে করব, আমি তোমাদের সাথে আছি। যা কিছু বোঝো না তোমরা কমেন্টে দিবা এবং কোন ধরনের ভিডিও তোমরা চাচ্ছ আমাকে জানাবা, ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, এতক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।